নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম দুই বাংলার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দক্ষিণ বাংলাদেশের কাছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার কারণে বাংলায় আরও কিছুদিন বৃষ্টি চলবে এবং আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি থাকবে। আগামী বারো থেকে চোদ্দোই অক্টোবরের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা বিদায় নেবার সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে পনেরোই অক্টোবর পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজ দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক এই মুহূর্তে চলে আসলাম র্যাডার ম্যাপে শুক্রবার অক্টোবর মাসের দশ তারিখ দু হাজার পঁচিশ। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি তো সকালের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ একদমই কম রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে কিছু কিছু জায়গাতে। এবং আমরা দেখে নিচ্ছি বেলা একটা সময় কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো বেলা একটার দিকে এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে জলেশ্বর, বালাসর, এই জায়গাগুলিতে কিন্তু বেলা একটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে তমলুক, পাশাপাশি বারুইপুর, এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে কোলাঘাট, বালিচক, এদিকে খড়গপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, গোপীন বল্লভপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বেলা একটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, পাশাপাশি বনগাঁ, এদিকে চাকদা থেকে শুরু করে পান্ডুয়া, পাশাপাশি শান্তিপুর, কিশোরগঞ্জ, এদিকে বর্ধমান থেকে শুরু করে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া, খাতড়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার বেলা একটার দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বোলপুর থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বেলডাঙ্গা, কাটোয়া, এই জায়গাগুলিতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে শুক্রবার বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন আছে। তো উত্তরবঙ্গে মূলত আজ থেকে কিন্তু বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, বেলা একটার দিকে কিন্তু বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, এদিকে দিনহাটা থেকে শুরু করে লালমনিরহাট, পাশাপাশি পঞ্চগড় থেকে শুরু করে ইসলামপুর, দীঘা ব্যাংক, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, নকশালবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশে মূলত আজ বেশ কিছু জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা দেখে নিচ্ছি বেলা একটা নাগাদ শুক্রবার বাংলাদেশে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা এদিকে দেখছি ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, এদিকে লালমোহন থেকে শুরু করে বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি কুমিল্লা, আইজল, চিকা, আমবাসা, আগরতলা, লখাই, কাপাসিয়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সিলেট থেকে শুরু করে এদিকে মাদান, কিশোরগঞ্জ, মনমোহন সিং থেকে শুরু করে বগরা, সিরাজগঞ্জ, পাশাপাশি নগরপুর, কাপাসিয়া, পাবনা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার বেলা একটা নাগাদ বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেলের দিকে পরিস্থিতি কেমন আছে। তো বিকেল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বিকেলের দিকে সকালে থেকেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিকেল চারটে নাগাদ। এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে বালাসর, গঙ্গাসাগর এবং কলকাতা, চন্দননগর, আরামবাগ, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার বিকেল চারটে নাগাদ দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি, যদি উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট, এদিকে চিত্তরঞ্জন থেকে শুরু করে পাশাপাশি দমকা, মাদারীপুর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না শুক্রবার বিকেল চারটে নাগাদ দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। তো উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, পঞ্চগড়, ইসলামপুর, পাশাপাশি বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে বিকেলের দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে মূলত বিকেলের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু জায়গাতে। এদিকে আগরতলা থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি আমারপুর, এদিকে সেনবাগ থেকে শুরু করে খাগড়াছড়ি, মতিরহাট, ঢাকা, ফরিদপুর এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার বিকেল চারটে নাগাদ বাংলাদেশে। তো এরপরে যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে সেনবাগ থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম, চাকুরিয়া, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে ফিরোজপুর থেকে শুরু করে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে যশোর থেকে শুরু করে লোহাগড়া, ফরিদপুর, পাশাপাশি এদিকে নগরপুর, পাবনা জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকেও কিন্তু এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি মাদান এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে বিকেল চারটে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী শনিবার অক্টোবর মাসে এগারো তারিখ দু হাজার পঁচিশ কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো আমরা দেখে নিচ্ছি সকাল ছটায় কোথায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে। তো মূলত দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত রয়েছে, বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত থাকছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, জলেশ্বর, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে আরামবাগ, চন্দননগর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শনিবার শনিবার অক্টোবর মাসে এগারো তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে পরিস্থিতি কেমন হচ্ছে। উত্তরবঙ্গেও কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ একদম নেই বলেই চলে। তো এবং আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে যদি আমরা দেখি, তো বাংলাদেশে ভারী বৃষ্টিপাত রয়েছে শনিবার শনিবার সকাল ছটার দিকে। এদিকে সিলেট থেকে শুরু করে ঢাকা, পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এদিকে মতিরহাট থেকে শুরু করে লালমোহন, পাশাপাশি মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার সকাল ছটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি শনিবার যদি আমরা বেলা একটা নাগাদ দেখি, তো একটা নাগাদ বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত চলছে। বাংলাদেশে বেশি বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের থেকেও। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মঠবাড়িয়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শনিবার বেলা একটা নাগাদ।
এবং দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি চলছে বেশ কিছু জায়গাতে, কলকাতা, খড়গপুর, পাশাপাশি এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, বালাসর, পাশাপাশি দীঘা ব্যাংক, এদিকে যদি আমরা দেখি। ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।